North Bengal chumki's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি খাসির মাংস। খাসির মাংসের রেসিপি আমি খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলিকে ভেজে নেব। আমি দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এখানে লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালো মতন আমি ভেজে নেব আলুগুলিকে। তো আলুগুলি ভাজা হয়ে গেছে, আলুগুলিকে আমি তুলে রেখে দিচ্ছি অন্য একটা পাত্রে। তো একই তেলে আমি ভেজে নেব টমেটো। আমি টমেটো কুচি করে নিয়েছি দুটো দুটো টমেটো আমি খুব ভালো মতন ভেজে নেব। তবে টমেটো ভাজার সময় কোনো রকমের লবণ কিংবা হলুদ দেবো না, এমনিতেই ভেজে নেব। তো খুব ভালো মতন ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলিকেও অন্য পাত্রে তুলে রেখে দেব। তো সান্তার সাহায্যে তেল ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন খাসির মাংস নিয়েছি। খাসির মাংস নিয়েছি এখানে 500 গ্রাম। 500 গ্রাম আমি খাসির মাংস নিয়েছি। মাংসগুলিকে খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি প্রথমেই। এখন আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলি। তো ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা হাফ চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চামচ। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া হাফ চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি হাফ কাপের মতো। সর্ষের তেলটা দিয়ে আমি খুব ভালো মতন সমস্ত মশলা এবং সর্ষের তেলের সঙ্গে ভালো মতন মাংসটাকে এভাবে কষিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো মতন আমি এভাবে ম্যারিনেট করে নিলাম প্রথমেই। তো খুব ভালো মতন এভাবে মেখে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে থেকে কিন্তু হালকা একটু জল ছেড়েছে, তাই আমি আবার একটু খুব ভালো মতন এভাবে ভাত দিয়ে মাখিয়ে নেব। এবং খুব ভালো মতো কিন্তু মাংসের গায়ে কিন্তু মশলাটা লেগে গেছে। এবং কড়াইয়ে যে আগে থেকে আলু এবং টমেটো ভাজা তেলটা ছিল সেই তেলে আবার একটু তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা চেরা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো মতন প্রথমে আমি ভেজে নেব। তো হালকা মতন আমি এভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলি। তো ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে খুব ভালো মতন আমি একটু ভেজে নেব। মাংসের কাঁচা গন্ধ এবং মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি খুব ভালো মতন ভেজে নেব। তো হালকা মতন ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কতটা তেল ছেড়েছে মাংসের গায়ে থেকে। তো এখন আমি হালকা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। তো একটু একটু করে জল আমি বারবার দিয়ে খুব ভালো মতন করে কষিয়ে নেব। মাংসটা যত ভালো কষানো হবে ততই কিন্তু মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তা খুব ভালো মতন আমি এভাবে কষিয়ে নেব। তো খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু মাংসটা আমি পাতলা ঝোল করব তাই আমি জল দিয়ে দিলাম। তো আমি একদমই ঘন করব না, পাতলা করেই আমি মাংসটা রান্না করব, খাসির মাংসটা।
তো খুব ভালো মতন মাংসের ঝোলটা ফুটে এলে দিয়ে দিলাম এখানে টমেটো। আগে থেকে যে ভেজে রেখেছিলাম টমেটো, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতন বলক তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালো মতন কিন্তু জলটাকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে খুব ভালো মতন আবারও আমি জাল করে নেব 5 মিনিটের মতো। তো একদম কিন্তু আমার কিন্তু রেডি হয়ে গেছে মাংসটা। তো একদম কিন্তু আমার পরিবেশনের জন্য একদমই মাংসটা রেডি। খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি রেসিপিটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।